আসসালামু আলাইকুম। এই যে কক্সবাজারের এই সুন্দর দৃশ্যগুলি একটু দেখেন। এই সুন্দর দৃশ্যগুলি যদি আপনি উপভোগ করতে চান এবং হচ্ছে এই সমুদ্র সৈকতে যদি স্মার্ট ওয়াচ পরে আপনি গোসল করতে চান, তাহলে অবশ্যই আপনার হাতে থাকতে হবে স্মার্ট শপের স্মার্ট ওয়াচ, কারণ এগুলি সম্পূর্ণ ওয়াটার প্রুফ হয়। আপনি যদি এগুলি পানিতে ভিজায়ও দেন, ডুবাইও দেন, তাহলে কোনো সমস্যা নেই। এই যে আমি একদম ডুবাই দিচ্ছি, তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? এর জন্য আপনাকে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই স্মার্ট শপের স্মার্ট ওয়াচ লাগবে, সাথে রাখতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।